আজকে আমরা যে বিষয়টি শিখতে চলেছি সেটা হচ্ছে টেক্সট অন এ ইমেজ। একটা ইমেজের উপরে কিভাবে আমরা সুন্দর টেক্সট প্লেস করতে পারি এবং সেগুলোকে ডেকোরেট করতে পারি সেটা আমরা দেখব। Welcome to I T Guru. I T গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। তো প্রথমে আমাদেরকে টেক্সট সিলেক্ট টুল নিয়ে কাজ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের টেক্সট টুল। এই টুলস এর সাহায্যে আমরা একটা সুন্দর টেক্সট কি করে টাইপ করতে হয় সেটা আমরা দেখছি। আচ্ছা, আমরা টাইপ টুল সিলেক্ট করলাম। টাইপ টুলে কাজ করতে গেলে আমাদের উপরে যে প্রপার্টি ইয়ে আছে, বার আছে, সেখানে আমরা কিছু প্রপার্টিজ দেখতে পাচ্ছি টাইপ টুলস এর জন্য। সেম প্রপার্টিজ গুলো আমরা কিন্তু এখানেও পেতে পারি। হ্যাঁ, তো অথবা আমরা এই যে টাইপ মেনু থেকেও এর অনেক প্রপার্টিজ আমরা এখানে পেতে পারি। প্লাস ক্যারেক্টার প্যানেল বলে একটা প্যানেলে আছে, যে প্যানেলের সাহায্যে আমরা টাইপ টুলকে বা টেক্সটকে আরো সুন্দর করে ইনহ্যান্স করতে পারি। তো আপাতত আজকে আমরা প্রথম দিন, এটা টেক্সটের প্রথম ক্লাস বা টিউটোরিয়াল। তো এই টেক্সট আমরা আমাদের বেসিক যে প্রপার্টিজ গুলো আছে সেগুলো নিয়ে কাজ করব। আর এই টিউটোরিয়ালে যে ইমেজটা ব্যবহার করেছি সেটা ভিডিও ডেসক্রিপশনসে ওর লিংক দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার নিজস্ব ইমেজেও কাজ করতে পারেন। আর যে কোনো সুন্দর ফ্রি ইমেজ গুলো আনস্প্ল্যাশ ডট কম থেকে আপনারা সহজে ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া আরো অনেক ফ্রি ডাউনলোড আছে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, তো টাইপ টুল সিলেক্ট করার পর প্রথম যে জিনিসটা আসছে সেটা হচ্ছে ফন্টস। ফন্টস হচ্ছে kind of different handwriting style. আমরা এখানে বিভিন্ন রকম ফন্ট গ্রুপ দেখতে পাবো, যেমন সেরিফ টাইপ ফন্টস, তারপর স্ল্যাব, স্যান্স সেরিফ, স্ক্রিপ্ট, তারপর আসছে মনোস্পেস, এরপর হার্ড রিটেন, ব্লক লেটার্স এবং ডেকোরেটিভ। এরকম বিভিন্ন ফন্টস আছে যেই ফন্টস এর মাধ্যমে আমরা আমাদের প্রয়োজনীয় ফন্টস গুলোকে ব্যবহার করতে পারি। আর অল ক্যাটাগরিতে দিলে আপনি সব টাইপ ফন্টস গুলো পেয়ে যাবেন। তো আমি যদি জানি যে আমি কোন ফন্টস ব্যবহার করব সেটা আমি এখানে সার্চ করে বের করে নিতে পারি। যেমন আমি এখানে জর্জিয়া ফন্টটা ইউজ করতে চাই, দেখি আমার এটা খুঁজে পাই কিনা। তো এটা নাই এই ফন্টটা, তো that's why আমি চাইলে এখানে অন্য একটা স্মার্ট ফন্টস ইউজ করতে পারি। লাইক এখানে ধরেন ইম্প্যাক্ট, এটা আমি ইউজ করতে পারি। এই যে আমার এখানে যে জর্জিয়া আছে, আমি যদি জর্জিয়াতে যাই আমি এই জর্জিয়াটা ইউজ করব। এরপরে আসছে এর কিছু স্টাইল, যেমন আসছে রেগুলার স্টাইল, এরপর আসছে ইটালিক, বোল্ড, বোল্ড ইটালিক। তো আমি এখান থেকে চুজ করব হচ্ছে বোল্ড টাইপ। তারপরে আমরা যাব হচ্ছে ফন্ট সাইজ। এই সাইজের উপর ডিপেন্ড করে আপনার লেখাটা কত বা ছোট হবে, কত বড় বা ছোট হবে। সে ধরুন আমি এখানে সেভেন্টি টু পয়েন্টস নিলাম। তারপরে আসছে এটা বাই ডিফল্ট এখন সেন্টার অ্যালাইনে আছে, মানে লেখাটা শুরুটা কোন দিক থেকে করবে, লেফট সাইড থেকে করবে না রাইট সাইড থেকে করবে না সেন্টার। তো আমি এখানে সেন্টারটা নিলাম আমার ডেকোরেটের সুবিধার্থে। দেন আসি কালার। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, কারণ আমি যেই ব্যাকগ্রাউন্ডের উপর টেক্সটটা লিখবো সেটা যদি ডার্ক কালার হয় তাহলে আমাকে light colour fonts sorry light কালারটা চুজ করতে হবে। যেমন আমি এখানে চুজ করব হোয়াইট, যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডটা টোটালি ব্ল্যাক, বা অন্য কোনো ডিপ কালার আমি এখানে ব্যবহার করতে পারি অথবা কোনো লাইট কালার ইউজ করতে পারি। তো আমি হোয়াইট চুজ করলাম। এবার আমি আমার টাইপ করব, জাস্ট আমি এখানে ক্লিক করলে আমাকে একটা এরিয়া দিয়ে দিবে এবং এখানে অটোমেটিক একটা লেখা টাইপ হয়ে যাবে লরেন ইপসমস। এটা অ্যাডোবের একটা ডিফল্ট টেক্সট। তো আমি এবার এই টেক্সটটাকে ডাবল ক্লিক করে সিলেক্ট করে নিব বা এর উপরে আমি ওভাররাইট করব। যেমন আমি এখানে লিখবো ফ্যাশন ওয়ার্ল্ড, আমি এখানে লিখলাম ফ্যাশন ওয়ার্ল্ড। আচ্ছা, এরপরে আমি এন্টার দিলে আমার কার্সার পজিশনটা নিচে চলে যাবে। এখন আমি এক্ষেত্রে যেটা হলো, আমাদের এখানে ইমেজ লেয়ারের উপরে আরেকটা নতুন টেক্সট লেয়ার এখানে তৈরি হলো। তো আমি চাইলে এটাকে যখন আমি অ্যাক্টিভ করে দিব তখন আমার এটার নামও চলে আসছে অ্যাজ পার টেক্সট, আমি যা টেক্সট লিখেছি সেটা অনুযায়ী। টেক্সট লেয়ার মনে রাখবেন অলওয়েজ একটা নিউ লেয়ার বাই ডিফল্ট say create করে। আমরা ফটোশপে সাধারণত লেয়ার আমাদের ক্রিয়েট করতে হয় অন্য কাজের জন্য, বা টেক্সট বা কপি পেস্ট এগুলোর ক্ষেত্রে সে অটোমেটিক্যালি একটা লেয়ার ক্রিয়েট করে। তো এটা হচ্ছে ধরুন ফার্স্ট লেয়ার। এবার আমি আরেকটা টেক্সটের জন্য কি করব, আবার আরেকটা টাইপ টুলে ক্লিক করলাম। এখান থেকে ধরুন আমি অন্য একটা ফন্টস নিব, সে ধরুন এরিয়াল। তো এটারও আমি নিব হচ্ছে এরিয়াল বোল্ড। ওকে, এর সাইজটা একটু কমিয়ে দিব, সে এটা থার্টি সিক্স পয়েন্টস, আর এর কালারটাও সেম থাকবে। আমি এখানে হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, এখানে আপনি আপনার পছন্দের মতো এখানে আপনি লিখবেন মেক ড্রেসেস, এরা ড্রেস ডিজাইন করে। তো এটা আপনি টিক করে দেওয়ার পরে আপনি চাইলে এর ফন্টসটা ছোট করে নিতে পারেন। এই ধরনের ক্ষেত্রে প্রথম যেটা টাইটেল থাকে তারপরের টেক্সট গুলো ইউজুয়ালি একটু সিম্পল টাইপের হয় এবং এর ফন্টস গুলো একটু ইউজুয়ালি ছোট হয়ে থাকে। তো আমি এটা দিলাম হচ্ছে মেক ড্রেসেস। তো এরপরে আমি চাইলাম এর সাথে সে ধরুন এখানেই দেখুন আরেকটা লেয়ার এখানে ক্রিয়েট হয়েছে, এটাকে আমি অ্যাক্টিভ করে দিলাম। এবার আমি কি করলাম, আরেকটা টেক্সট নিব, সেটা ধরুন অন্য একটা ফন্টস। আমি চাইলে অ্যাকচুয়ালি ফন্টস এর নিয়ম হচ্ছে সবগুলো সিমিলার ফন্টস ইউজ করা। আমি এটা বোঝার সুবিধার জন্য আপনাদেরকে আলাদা আলাদা ফন্টস। এবার আমি মাইরেট প্রো দিয়ে আরেকটা লাইন লিখবো সিন্স নাইনটিন। তো এটাকে আমি আরেকটু স্মলার সাইজ করে দিব এবং কালার সিমিলারই রাখলাম, যেহেতু আমার এর পিছনে ব্যাকগ্রাউন্ড কালার। এখন চাইলে আমি প্রতিটা লেয়ারে গিয়ে এই টেক্সট গুলোকে আমি মুভ টুলস এর সাহায্যে একটা পজিশনিং করে নিতে পারবো। যেমন এটাকে আমি একটু নিচে সেট করে দিই, এখানে আমার গাইড স্মার্ট গাইড আমাকে হেল্প করছে। এটাকে আমি এই বরাবর রাখি এবং এটাকে আমি এই বরাবর রাখছি, ঠিক আছে। তাহলে এগুলোকে আমরা এই যে অ্যালাইন লেফটে দিলে একরকম, রাইটে দিলে একরকম, সেন্টারে দিলে আরেক রকম, এই জিনিসটা আমরা দেখলাম। তো এখন যেটা হচ্ছে যে আমাদের টেক্সটের উপরে, সরি আমাদের ইমেজের উপরে আমরা একটা টেক্সট এখানে ডেকোরেট করলাম। আপনারা চাইলে এখানে এটাকে আরেকটু এই যে স্মার্ট গাইডের মাধ্যমে সুন্দর করে প্লেসিংটা করতে পারি। এখন প্রত্যেকটা জিনিস ইমেজের উপরে সেন্টার অ্যালাইনে আছে। তো এভাবে আমরা যে কোনো ইমেজকে কমপ্লিট করতে পারি ওর উপরে প্রপারলি টেক্সট ডেকোরেট করে বা টেক্সট প্রেজেন্টেশনের মাধ্যমে। যেমন এটাকে চাইলে আমি একটু উপরে দিয়ে দেই, এটা মোটামুটি ওকে ফাইন। তো এই হচ্ছে আজকে আমাদের বেসিক টেক্সট ক্লাস। এর পরবর্তী টিউটোরিয়াল গুলো আরো অ্যাডভান্স লেভেল টেক্সট নিয়ে আমরা আসছি। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন আর এগুলো বেশি বেশি প্র্যাকটিস করেন। শিখতে ভালো লেগেছে তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।